ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী, ক্ষমতাধর, পাওয়ারফুল ইবাদত হলো দান। একটা থেকে আরেকটা ঘটাতে পারে, পারেই এমন একটা ইবাদত একটা থেকে আরেকটা ঘটাতে পারে। মানুষের বালা মুসিবত বিপদ দূর করে দিতে পারে, মানুষের কবরের শাস্তি বন্ধ করে দিতে পারে, কবরে চলে যাওয়া মানুষের পাপ মিটিয়ে দিতে পারে, মানুষের আল্লাহর প্রতি মানুষের উপরে আল্লাহর অসন্তুষ্টি ছিল, আল্লাহর সন্তুষ্টি চলে আসতে পারে, চলে আসে। আবার বিচারের মাঠে দলিল হিসাবে আসবে, আবার বিচারের মাঠে ছায়া হিসেবে আসবে। কোনো এবাদত দলিল হিসাবে আসবে না আপনার সামনে বিচারের মাঠে, দানই আসবে। অন্য কোনো এবাদত ছায়া হিসাবে আসবে না। যদিও এক হাদিসে সাত শ্রেণীর মানুষ উল্লেখ করা হয়েছে, তার এক শ্রেণীর মানুষের জন্য রয়েছে দান। দান বিচারের মাঠে ছায়া হিসাবে আসবে।